এই আসন নির্বাচনের জন্য বাছাই করা হয়েছে। আল্লাহর মেহেরবানিতে নাটোর জেলায় সবচেয়ে রুকন যে বেশি দুইটা উপজেলায়, তার মধ্যে আপনারা একটা, নাকি? লালপুর উপজেলায় 165 জন রুকন আছে, আর আপনার এই বড়াইগ্রাম উপজেলায় কত? 228, 230, 230 জন রুকন এখানে আছেন। এবং এই সংখ্যাটা কিন্তু এত ছিল না। আল্লাহর মেহেরবানিতে এই সংখ্যাটা বৃদ্ধি হয়েছে, কাজ তৃণমূল পর্যায়ে পৌঁছে গেছে। আপনি আমি এই আন্দোলনের তার দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য, বিজয়ের দ্বার প্রান্তে নিয়ে যাওয়ার জন্য এই 238 জন রুকনই যথেষ্ট, ঠিক না? তবে আমরা এত সন্তুষ্ট নয়। প্রত্যেকটা উপজেলার 9টা করে ওয়ার্ড আছে, 9টা করে যদি আমরা যদি ওয়ার্ডের গ্রাম হিসাব করি, প্রতি ওয়ার্ডে যদি 3টা করে গ্রাম থাকে, তাহলে 3 নং 27টা গ্রাম আছে। প্রত্যেকটা পাড়া, প্রত্যেকটা গ্রামে যদি 3টা করে পাড়া থাকে, তাহলে 81টা পাড়া আছে। প্রত্যেক পাড়াতে একজন করে রুকন তৈরি করতে হবে। পারবো ইনশাল্লাহ? আমরা পরিকল্পনা গ্রহণ করব আগামী 2 বছরের মধ্যে প্রত্যেকটা পাড়ায় পাড়ায় 81 জন, প্রত্যেকটা পাড়ায় পাড়ায় একজন করে রুকন, অর্থাৎ 81 জন রুকন আমরা প্রত্যেকটা ইউনিয়নে তৈরি করতে চাই। সাহস আছে? সাহস আছে, যদিও নগর ইউনিয়নের কাছাকাছি আছে। কতজন রুকন? 68 জন রুকন, 81 জন হতে বেশি সময় লাগবে না। কিন্তু আপনাদের এতেই সন্তুষ্ট হলে চলবে না। আমরা জনগণের কাছে কতটুকু যেতে পারছি, জনগণের সম্পৃক্ততা আমাদের কতটুকু হয়েছে, শতকরা 51 জনকে আমার সংগঠনে আনতে পারছি? আমরা পারি নাই। ভিশন 2048 আমরা মনে করেছিলাম এটা সম্ভব নয়, কিন্তু 36শে জুলাইয়ের মাধ্যমে, নাকি 36শে জুলাইয়ের মাধ্যমে আমরা আমাদের মনে আশা তৈরি হয়েছে, অনেকটা আশাবাদী হচ্ছি, অনেকটা অনেকটা নিজেরা আত্মবিশ্বাস জন্ম হয়েছে। ইনশাআল্লাহ আমরা পরিবর্তন করতে পারবো, পারবো না ইনশাআল্লাহ? জনগণের প্রতি ভালোবাসা, জনগণ জামাতের প্রতি যে শ্রদ্ধা ভালোবাসা তৈরি হয়েছে, এটাকে পুঁজি করে যদি আমরা মাঠে থাকতে পারি, অবশ্যই ময়দান ইসলামের জন্য তৈরি হচ্ছে। আপনাদের কাছে সেই আশাবাদ রাখছি, রুকনিয়াতের মান রক্ষা করব। আগামী বছরের শুরুতে আমরা প্রত্যেক রুকনে একজন করে রুকন বানাবো। পারবো না ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ পারবো। যাদের ওয়াইফরা রুকন হন নাই, তাদের ওয়াইফদেরকে রুকন বানাতে হবে। আর আমার কথা বাড়াতে চাই না, আমি আরেকটি জায়গায় যাব, প্রোগ্রাম আছে। আপনাদের সুস্বাস্থ্য কল্যাণ কামনা করি, আপনাদের সুস্বাস্থ্য এবং কল্যাণ কামনা করি। আরেকটা বিষয়, আজকে নির্বাচনের জন্য কেউ কারো কাছে ভোট চাইছে?
আছে? আপনার কাছে তথ্য আছে? তথ্য নাই। এরপরে এরকম লোক যদি কোথাও থাকে, আমাদের কাছে, আমার কাছে বলবেন। ফোন নাম্বার আছে না আপনাদের কাছে? জেলা আমির রুকনিয়াতের মান রক্ষা করার দায়িত্ব গঠনতন্ত্র তাকে দিয়েছে, পড়ে দেখবেন। এই যদি এরকম কেউ করে থাকে, জেলা আমির কাছে বলবেন, তাৎক্ষণিকভাবে আমরা ব্যবস্থা নেব ইনশাআল্লাহ। আগামী দিনে আমরা সংগঠনটাকে আরো রুহানি সংগঠন, আরো আত্মিক সংগঠন, আরো পরিচ্ছন্ন সংগঠন, একটি আল্লাহর দ্বীনি শহীদি কাফেলা হিসাবে গড়ে তোলার জন্য আমরা আপ্রাণ চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। আল্লাহ রহমতের চাদর দিয়ে আল্লাহ আমাদের আবৃত করুন। ভোট দেওয়ার সময় আরেকটা কথা বলতে চাই, ভাইদের মধ্যে অনেকে আছে দেখা দেখি কম করেন, ঠিক আছে, বোনেরা ভোট দেওয়ার সময় অনেক সময় কে কাকে ভোট দেব, কাকে দেব পরামর্শ চান। পরামর্শ চাইবেন না, পরামর্শ দিবেন না। পরামর্শ চাইলেও বলবেন, ভাই যার যার মতো ভোট দেন। বোন আপনার ইচ্ছা মতো আপনি যাকে খুশি দেন, আপনার ভোট আপনি দিবেন, আমার কাছে আপনার পরামর্শ নেওয়া দরকার নাই। আমি পরামর্শ দেবও না, আমি পরামর্শ নেবও না। কি বলেন, পারবেন না? ইনশাআল্লাহ সেই পবিত্র সংগঠনকে পবিত্র রাখার জন্য আপনাদের সহযোগিতা কামনা করে আপনাদের ধন্যবাদ জানিয়ে উত্তরোত্তর আল্লাহর সাহায্য, সহানুভূতি এবং আল্লাহর রহমত কামনা করে আমরা আমার আলোচনা এখানে শেষ করছি। আল্লাহ আমাদেরকে মাফ করে দিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।